হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে।
আমরা আজকে আবার বেরিয়ে গেলাম ঘুরতে।
এই ভিডিওটি যেদিন আমরা প্রিন্সেপ ঘাটে গিয়েছিলাম, ওই যখন আমার দিদি এসেছিলো সেই সময়কার।
দিদিরা আসছে বলে রেডি আমাদের ঘোরা হচ্ছে, পুরো যাচ্ছি, একটু যাচ্ছি, বেরোবো।
দিদি, জামাইবাবু, আমার দুই ছেলে আর আমি এই গিয়েছিলাম। তো এই এখন যাচ্ছি আমাদের রাস্তা, বাড়ির সামনে রাস্তা দিয়ে যাচ্ছি নিউ টাউনের। দেখুন পড়ন্ত রোদটা কি সুন্দর লাগছে রাস্তাটা দেখতে। এটা তো আমার ভীষণ প্রিয় রাস্তা, আপনারা জানেন, আগেও আপনাদের সাথে শেয়ার করেছি আমার প্রিয় রাস্তা এটা। তো এই রাস্তা দেখতে দেখতেই চলছিলাম, আর অনেকটাই রাস্তা ছিল আমার বাড়ি থেকে। এখন মা ব্রিজে আছি। এই জায়গাটাও ভীষণ সুন্দর। মা ব্রিজ থেকে এই পাশে বড় বড় বিল্ডিংগুলো, তারপরে হোটেলগুলো দেখতে এত ভালো লাগে যে এখানে একটা ক্লিপ না নিলে ভালো লাগে না। আমার কাছে অনেক এরকম ক্লিপ আছে। তো যাই হোক, সেদিনও ক্লিপ নিয়ে নিলাম। এই যে দাঁড়িয়ে আছে JW Marriott সামনে, আর তারপরেই দাঁড়িয়ে আছে রাজার মতো আমাদের ITC royal Bengal. এই যে সামনে এখনই আসছে। এত অপূর্ব লাগে দেখতে যে কি বলবো। তখন জাস্ট বিকেল হয়েছে আর লাইটগুলো জ্বলছে, ভীষণ সুন্দর লাগছিল। দেখুন মনে হয় একটা অট্টালিকা, রাজার বাড়ি। ভীষণ ভালো লাগে আমার এটা দেখতে। এখনও যাওয়া হয়নি, একদিন নিশ্চয়ই যাব। আপাতত দূর থেকে ছবি তুলেই খুশি হই। তো এই ছবি তুলতে তুলতে ক্লিপ নিতে নিতে যাচ্ছি। রাস্তা বললামই যেহেতু অনেকটা রাস্তা শেষ হচ্ছে না, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। আর এই ছবি তুলতে তুলতে, গাড়ি দেখতে দেখতে, গল্প করতে করতে আমরা চলছি। এখানে এই যে আমরা পৌঁছে গিয়েছি প্রিন্সেপ ঘাট। দেখুন সন্ধ্যা হয়ে গিয়েছে, কি অপূর্ব লাগছে না দেখতে। দ্বিতীয় হুগলি সেতুটি এখান থেকে খুব ভালো লাগে। এটা কিন্তু ভীষণ ফটোজেনিক প্লেস। আমি দু একটা ফটো তুলেছি, এখনও শেয়ার করিনি, সময় মতো আস্তে আস্তে শেয়ার করব। কিছু তো স্টকে রাখতে হবে না। তো যাই হোক, এই তো চলে এসেছি। এবার আমরা আস্তে আস্তে ঢুকছি। এখানে ডোডো কিন্তু অলরেডি বিরক্ত হওয়া শুরু করে দিয়েছে। ও কিন্তু অলরেডি বলা শুরু করে দিয়েছে যে মা চলো, মা চলো। আসলে এই জায়গাটা ভালো লাগে আসতে, কিন্তু বাচ্চাদের জন্য।
প্রায় 1-1.5 ঘন্টা জার্নি করে আসলাম প্রিন্সেপ ঘাট। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। ওদিকে যাবি তো? হ্যাঁ। ডোডো, এই যে ডোডো তো ঘুমিয়েই পড়েছিল।
এটা দেখো,
তো এই এবার একটু ঘোরাফেরা করি। এই তো,
ঋত্বিকটা কই?
এই যে আমার দিদি, আমরা দুজনেই আজকে শাড়ি পরেছি। আমরা কিন্তু দুজনেই অনেকটাই এক দেখতে, সবাই বলে। তো এই এখানে এখন কিছু সময় কাটাই, একটু হাঁটি ঘুরি। এখানে তো এই ঘোরাঘুরি হয়, আর সেরকম কিছু না, হাঁটা ঘোরা। আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, আসলে ডোডো স্কুল ছিল, তো স্কুল থেকে এলো, তারপর আমরা বেরোলাম, আর আসতো ওই জন্য লেট হয়ে গেল আস্তে আস্তে, এখন সন্ধ্যাই হয়ে গিয়েছে।
পাশেই এখানে দেখি ঘটি গরম বিক্রি হচ্ছে। ঘটি গরম আমার ভীষণ ভালো লাগে, আর টিডো ভীষণ ভালোবাসে। ডোডো প্রথমে খাবে না বলছিল, তারপরে কিন্তু আমাদের থেকে ভালোই শেয়ার নিয়েছে। তো দুটো ঘটি গরম কিনেছিলাম, আমরা শেয়ার করে খেয়েছি। এখানে এই যে এবার রাস্তা দিয়ে চলছি, পাশেই কিন্তু গঙ্গা, আর তার পাশ দিয়ে এই হাঁটার জায়গাটা। কিছু বসার জায়গা আছে, যে জায়গাগুলো অলরেডি ফুল ছিল। আসলে এ জায়গা কিন্তু প্রচুর মানুষ ডেটে আসে, খুব ডেট করার জন্য ফেমাস জায়গা। তো যত বসার জায়গা ছিল মোটামুটি ভর্তি ছিল, আর ঘাটগুলো তো প্রচুর মানুষ ছিল। আসলে এখানটা এই জন্যই ফেমাস, মানে বসা, ঘাটের পাশে বসা, হাওয়া দেওয়া, বন্ধুদের সাথে আসা, গল্প করা, আর কাপলরা তো আসেই, তো এই জন্যই ফেমাস। তো আমরা যাচ্ছি, বাট ওই বললাম যে ডোডো একটু বিরক্তিই করছিল, কারণ ওর একদম ভাল লাগছিলো না। ও তখন খালি বলছে, তখন তো দেখলেনি, বলছে খালি বাড়ি চলো বাড়ি চলো, কারণ ওর তো এখানে কিছু করার নেই, ওর অ্যাক্টিভিটি কিছুই নেই, শুধু হাঁটা আর ওই তো পার খুব বেশি হলে গঙ্গার পাড়ে বসা, আর কিছু দোকানপাট আছে সেখানে টুকটাক খাওয়া দাওয়া করা। আমাদের ভালো লাগছিল শুরুতে, পরে আমরাও একটু বোর হয়ে গিয়েছিলাম। যারা দূর থেকে আসে বা কলকাতা যারা ঘুরতে আসে তাদের জন্য কিন্তু একদিনের জন্য এই জায়গাটা বেশ ভালোই লাগে।
এখানে তো ওর এন্টারটেনমেন্টের কিছু নেই।
কিন্তু মানে আমাদের মতো লোক তাদের জন্য আমার মনে হয় না ভালো লাগে যারা এখানে থাকে। ওই দুই একদিন আসলাম বা বছরে একবার বন্ধুবান্ধবরা মিলে প্ল্যান করে আসলাম, একটু আড্ডা টাড্ডা মারলাম, ব্যাস এই জন্যই।
তো আমরা এই হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি।
আসলে দিদির জন্য এসেছি, দিদির ভীষণ আসার ইচ্ছা ছিল, ও তো ওর জন্যই মেনলি আসা।
গোল করে দৌড়েছিল, দৌড়েছে জানি না।
আমি প্রথমে বলেছিলাম আসবো না এত দূরে, তারপর বলছে চল না চল না বললো। তো বললাম ঠিক আছে চল, ও তো সবসময় আসে না, ওর যখন ইচ্ছা তবে বলে দিয়েছি আগামী 5 বছর আমাকে যেতে বলবি না।
তো চল হাঁটি হাঁটি।
যাই হোক, এই যে এখানে টিডোকে বলছিলাম, টিডো আমাকে কিছু ভিডিও বানিয়ে দিবি, আমি রিল করবো। তো এই দেখুন খুব চেষ্টা করছি পোস্ট করার, কিন্তু না একেবারে এক্সপার্ট নই আমি এখনও এইসব পোস্ট দিয়ে রিল বানানোর জন্য। আর আমার পায়ের যা অবস্থা তাতে ওই যে দেখুন লেংড়ে খুঁড়ে আস্তে আস্তে হাঁটছি, এই তো হলো অবস্থা। তো যাই হোক, তাও টিডোকে বলা তো কয়েকটা বানিয়ে দিয়েছে, তো দেখি কবে সেগুলো করতে পারি। আর এই যে এখান থেকে কিন্তু চক্র রেলের লাইন, তবে এখন চক্র রেলটা নেই, কারণ কলকাতা পুরোটা আর ঘোরে না, বেশ কিছুটা জায়গা খালি যায়। তো এই এখানেই ক্লিপ নিচ্ছিলাম। আর এই যে সে খাওয়ার জায়গাগুলো, প্রচুর দোকানপাট আছে এখানে, প্রচুর মানে টুকটাক কিছু বেশ কিছু খাওয়ার দোকান আছে, যেখানে এই চাট, পাওভাজি, ফুচকা, চা এসব পাওয়া যায়। সবাই যারা আসে এখানে গল্প করে, খায়, এইসবই করে। তো যাই হোক, এখানে এই যে দুজন দেখুন কাপল বসে গল্প করছে, তাদেরকেই ডিস্টার্ব করে আমি চলে গিয়েছিলাম একটু গঙ্গার ছবি তুলতে। তো যদিও রাত বলে কিছু সেরকম দেখা যাচ্ছিল না। আর এই যে নৌকাগুলো কি সুন্দর লাগছে, অনেকেই চড়ে, আমি চড়িনি কোনোদিনও। আর আমার বাচ্চাদের নিয়ে নৌকা চড়তে একটু ভয়ই লাগে। তো এই চলে যাচ্ছি, টিটো জানি কি একটা বলছিল, ওই রাস্তা কখন শেষ হবে। আর এই যে ট্রেন তো চলেই যাচ্ছে, ট্রেন তো চলেই যাচ্ছে, আর আমি ওই বসে বসে ট্রেনের ক্লিপ নিচ্ছিলাম, ভালো লাগছিল। এই জায়গাটা দেখুন শান্ত, একটু এটা ভেতর দিকে, মানে আর একটু ভেতর দিকে, এদিকটা একটু লোক কম ছিল, একটা বেদি মতো ছিল গাছের নিচে, ওখানে বসেছিলাম। আর এই যে ট্রেনে ছবি তুলছিলাম, একটু গল্প গুজব করছিলাম। আর ওয়েট করছিলাম যে এবার খেতে যাব। এখানে এই যে খেতে চলে এসেছি। খেতে বলতে সেরকম কিছু খাইনি, আমরা চা খেয়েছি। চাটা ভীষণ ভালো ছিল।
আমরা খেয়ে নিচ্ছি চা।
এই দেখুন লাল চা খেয়েছি, আমি দুধ চা খাই না, আর দুধ চা না খেতে খেতে এখন ইচ্ছেও করে না।
চাটা খুব ভালো বানিয়েছে, লাল চা। দুধ চা আমি খাই না, লাল চা আমি চা ভালো বানিয়েছে,
তো এই লাল চাটা যে বানিয়েছিল ভীষণ ভালো বানিয়েছিল, আদা দিয়ে লাল চা।
বা নোকটাকে ইগনোর করবেন।
এই যে এই সামনে দোকানটা দেখছেন, ওই দোকানের লাল চা সুন্দর করে আদা দিয়ে মিষ্টি একদম পারফেক্ট ছিল।
চা সামনে দাঁড়িয়ে আছে লোকজন, খুব ভালো চা বানিয়েছে, আদা দিয়ে লাল চা দারুণ।
তো এই চা খেলাম, এই যে এখানে চা খাচ্ছি আর ভীষণ মানে এক্সপ্রেস করছি কতটা ভালো লাগছে। তো এই যে এখানে টোডো খাচ্ছে পাওভাজি, একটাই পাওভাজি নিয়েছি, শেয়ার করে খেয়েছি, কারণ সেদিন প্ল্যান করে গিয়েছিলাম যে বেশি কিছু বাইরের খাবার খাবো না, কারণ তার আগের দিনই আমরা ওই সিটি সেন্টারে গিয়েছিলাম, ওখানে ম্যাকডোনাল্ডসে খেয়েছি। তো বলছি রোজ রোজ এখন বাইরের খাবার খেতে ইচ্ছে করে না, তো এই মেনলি ওরাই খেয়েছে, ওখান থেকে আমরা জাস্ট একটু টেস্ট করেছি, তো ভালোই ছিল খেতে পাওভাজিটা। টিটোর বক্তব্য বম্বের পাওভাজি থেকে ওর এখানকার পাওভাজি ভালো লেগেছে, কারণ এখানে কম ঝাল, বম্বেতে প্রচুর প্রচুর ঝাল। তো এখানে একটু এই যে এসেছি আমরা গঙ্গার ধারে, দেখুন নৌকাগুলো কি ভালো লাগছে, আর ওই দূরে চাঁদ দেখা যাচ্ছে, দেখুন ওই দূরে চাঁদটা দেখা যাচ্ছে। ভালো কিন্তু লাগছিল বসে থাকতে, কিন্তু ওই বললাম বাচ্চা টাচ্চা নিয়ে ভালো লাগে না, কারণ ওরা বিরক্ত করে, বন্ধুরা মিলে আসলে ভালো লাগে তখন। তো অনেকেই এখানে দাঁড়িয়ে যে ছবি নিচ্ছিল, আমরাও কিছু ভিডিও টিডিও করলাম। আর আমার জামাইবাবু ওখান থেকে জল নিচ্ছে, কারণ আমার মার মানে বলেছে যে জল নিয়ে যেতে, গঙ্গা জল শেষ হয়ে গিয়েছে বাড়িতে। তো এই যে এখানে ফেরত আসছি বাড়িতে, বাড়ির পথে। তো এই মোটামুটি সন্ধ্যেটা ভালোই কাটলো, খারাপ কাটেনি বলবো না, বাট ওই এতটা ডিস্টেন্স বলে। তো যাই হোক, আজকের মতো ঘোরাফেরা এখানেই শেষ, আর আমার ভিডিওটি এখানেই শেষ। আবার দেখাবো আরেকটি ভিডিওর সাথে। টাটা।